Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel reporter Lota. So আমি আজকে চলে এসেছি হচ্ছে আপুদের জন্য সামার ফ্রেন্ডলি একদম ওয়েস্টার্ন কিছু শর্ট টপস কালেকশন নিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো আমি আজকে চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড, 2/20 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So এখানে হচ্ছে আপুরা আপনাদেরকে আমি হচ্ছে আজকে ওয়েস্টার্ন যে টপসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একদম শর্ট টপসের মধ্যে রয়েছে। যেহেতু এখন অনেক বেশি সামার সিজন, সো সেক্ষেত্রে অনেক বেশি গরম পড়ছে আপুরা। সো একদমই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল, রেগুলার ইউজের জন্য একদমই বেস্ট। এটা হচ্ছে 42 পর্যন্ত, আপনারা 40-42 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এটা গলার নেকে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু একদম পাঞ্জাবি গলা করা আছে। ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে একটা বাটন দিয়ে ডিজাইন করা আছে, সামনে ডিজাইন করা আছে, সামনে কিন্তু খুব সুন্দরভাবে লেস অ্যাডজাস্ট করে বসিয়ে দেওয়া আছে। তারপর হচ্ছে সামনে আবার কুচি দিয়ে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। আর এটা কিন্তু একদম সফট সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটা হচ্ছে একদমই সুন্দর, একদম নিউ প্যাটার্নে কিন্তু হাতাটা রয়েছে। আর হাতার নিচেও কিন্তু স্লিপেও কিন্তু আপনারা হচ্ছে সেম লেসের ওয়ার্কটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে একদম গোল প্যাটার্নের মধ্যে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। সো ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাডজাস্ট করার জন্য কিন্তু এখানে ফিতা দেওয়া আছে। 32 থেকে 42 পর্যন্ত সাইজের আপুরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর একদমই কিন্তু ফ্রি সাইজের মধ্যেই থাকছে এটা। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 650 টাকা করে। একদমই হোলসেল দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন মিনিমাম 12 পিস নেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া সাথে নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করবেন, তাহলে হোলসেল প্রাইসটা আপনারা জেনে নিতে পারবেন। মিনিমাম 12 পিস হোলসেল নিতে হবে। সো এটা হচ্ছে একদমই ডিপ একটা পেস্ট কালার, এটা হচ্ছে একটা মিষ্টি কালার, এটা হচ্ছে পেস্ট কালার। তারপর হচ্ছে পাবেন আপনারা অনিয়ন কালার। সো এটার মধ্যে অনেক ধরনের কালারই কিন্তু আপনারা ভেরিফিকেশান পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 650 টাকা করে। একদম সেম প্যাটার্নে রয়েছে, খুবই সুন্দর, গরমে খুবই আরামদায়ক। সো এটা হচ্ছে একদম ডিপ একটা মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালার, হালকা মিষ্টি কালার। আমি কিন্তু পাশাপাশি রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনের নাম্বারে প্রোডাক্টের ছবি সহ ফুল নাম্বার, অ্যাড্রেস, কন্ট্যাক্ট পাঠিয়ে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর এটা হচ্ছে একদমই কি বলে একটা ইয়েলো টাইপস কালার। সো এটা কিন্তু খুবই সুন্দর। টোটাল 5টা থেকে 6টা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের কিন্তু নিজস্ব ফেসবুক পেজ রয়েছে Reporter Lota, আপনারা চাইলে কিন্তু ফলো দিয়ে আসতে পারেন আমাদের পেজে। আর আমাদের পেজে হচ্ছে সব ধরনের অনলাইনের কসমেটিক্সের কালেকশন পেয়ে যাবেন, টু পিসের কালেকশন পেয়ে যাবেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর চলে আসবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড 2/20 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So viewers, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।